পালপাড়া গোবিন্দ জি উচ্চ বিদ্যালয় নামটি শুনলেই মনে ভেসে ওঠে ঐতিহ্যর চিহ্ন। পালপাড়া গোবিন্দ জি ইউ উচ্চ বিদ্যালয়ে শতবর্ষ পূর্তি উৎসব উদযাপন উপলক্ষে নিজস্ব মাঠে 10টি দলের এক আন্তঃবিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা আয়োজিত হয়। স্পোর্টস কমিটির পক্ষ থেকে দেবাশীষ ঘোষ, আশরাফুল হক, তৌহিদ আহমেদ খান ও তাহিরুন নাহার পরিকল্পনা এবং বিশিষ্ট সমাজসেবী মাননীয় রানা মহাশয়ের সহযোগিতায় আজকের এই বিশেষ দিনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সকলের মনের মানুষ এবং প্রাণের মানুষ হলেন রানা। আপদে বিপদে সুখে দুঃখে সবসময় তিনি থেকেছেন মানুষের পাশে। আজ তিনি না থাকলে বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি বার্ষিক অনুষ্ঠান কোনোভাবেই করা সম্ভব হতো না। উদ্বোধক এবং প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন অর্জুন পুরস্কার প্রাপ্ত সুব্রত ভট্টাচার্য এবং ফুটবল জগতের আরেকজন খ্যাতনামা নক্ষত্র গৌতম সরকার মহাশয়। পরিচালনা সমিতির সকল সদস্য সহ সভাপতি শ্রীযুক্ত গোপীনাথ ব্যানার্জি মহাশয় সকল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী সহ ছাত্রছাত্রীদের উপস্থিতিতে ক্রীড়া অনুষ্ঠানের শুভারম্ভ করেন। শতবর্ষ প্রাচীন এই বিদ্যালয়ের 1923 সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতা দ্বারকানাথ কয়াল মহাশয় কয়েকজন স্বাধীনতা সংগ্রামী বন্ধুদেরকে নিয়ে তারই জমিদারির দপ্তরিখানায় প্রতিষ্ঠান করেন এই সুমহান বিদ্যালয়টি। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 1500 জন। আগামী 12, 13 এবং 14ই জানুয়ারি 2024 এই 3 দিন ধরে পালিত হবে শতবার্ষিকী ও পুনর্মিলন উৎসব। তারই সূচনা হলো আজকের এই প্রতিযোগিতা।
আমরা ভীষণভাবে আনন্দিত। আমরা পালপাড়া গোবিন্দ উচ্চ বিদ্যালয়ের 100 বছর পূর্তি উৎসব উদযাপন উপলক্ষে 27, 28 দুদিন ব্যাপী ফুটবল এবং কাবাডির আন্তঃস্কুল প্রতিযোগিতা আমরা রেখেছি। তার মধ্যে আমরা পেয়ে গেছি অর্জুন পুরস্কারপ্রাপ্ত সুব্রত ভট্টাচার্য মহাশয় এবং গৌতম সরকার মহাশয়কে। এর জন্য আমাদের স্কুল ভীষণ ভীষণভাবেই খুশি।
এই যে বাচ্চারা, আজকে স্কুলের বাচ্চারা এত বড় একজন খেলোয়াড়, দুজন খেলোয়াড়কে পেল, তো এই নিয়ে আপনি কি বলবেন?
এনাদের হাত ধরেই আজকে টুর্নামেন্টটা শুরু হবে, এটা আমাদের ভাবনা ছিল। এই ভাবনাটাকে পুরোপুরিভাবে সার্থক করতে যে আমাকে সাহায্য করেছে তার নাম হচ্ছে শান্তনু পাইন, ডাক নাম হচ্ছে রানা, রানা বলেই পরিচিত। যথেষ্টভাবে আমাদের স্কুলকে উনি হেল্পও করে যাচ্ছেন এবং আমরা আশা করব আজকের টুর্নামেন্ট সর্বাঙ্গ সুন্দর হবে।
আজকের এই সুন্দর মুহূর্তে এই মুহূর্তে পেয়ে গেছি
গৌতম সরকার মহাশয়কে, যার পরিচয় দেওয়ার বোধহয় দরকার থাকে না, তার থেকে শুনে নেবো আজ এই শুভ মুহূর্তে তিনি কি বলছেন।
ফুটবল মানে একটা অন্য স্বাদ, অন্য একটা আনন্দ। কাজে বিশেষ করে এরকম প্রত্যন্ত গ্রামে আমি এবং আমার সাথে সুব্রত ভট্টাচার্য এসছে, অসাধারণ একটা মুহূর্ত আমরা উপভোগ করছি। আমি চাই গ্রামগঞ্জে আবার জেগে উঠবে ফুটবল খেলার মাধ্যমে এবং এদের সর্বত্র সাফল্য কামনা করছি আগামী দিন।
বাঙালির আবেগ, বাংলার আবেগ ফুটবল, আর সেই ফুটবলের জাদুকরকে এই মুহূর্তে পেয়েছি। তিনি তার থেকে আরো কিছু কথা শুনতে চাইবো। আজকে এই যে স্কুলের 100 বছর পূর্ণ হলো, সেই পূর্তিতে তিনি উদ্বোধনে এসেছেন। আরো কিছু কথা এই স্কুল সম্পর্কে তিনি কি বলছেন, এই খেলা সম্পর্কে তিনি কি বলছেন, বাঙালি ফুটবলে আরো বেশি করে কি করে ফিরে আসতে পারে তার মুখ থেকে শুনবো আরেকটু।
স্কুল হচ্ছে সবচেয়ে বড় মিডিয়া মাধ্যম, যেটা আমরা বলি। এই স্কুলের মাধ্যমে সমস্ত যে প্রকৃত ট্যালেন্ট, যেগুলো প্রতিভাবান, তাদেরকে আইডেন্টিফাই করা হয় বিভিন্ন টুর্নামেন্টের মধ্যে। এই যে আজকে টুর্নামেন্টটা করছে দুদিনে, আমার মনে হয় এটাও কিন্তু একটা প্রেরণা আগামী দিনের, আগামী প্রজন্মের কাছে, এবং যারা যে খেলছে তারাও অত্যন্ত উৎসাহিত বোধ করবে। বিশেষ করে আমি মনে করি সুব্রত বাচ্চা যেখানে আছে সেখানে ডেফিনেটলি এরা একটা আলাদা আনন্দ পাবে, আলাদা একটা প্রেরণা পাবে। কাজেই আমার মনে হয় আর বেশি কিছু বলার নেই। গ্রামকে, খেলাধুলোকে অগ্রাধিকার দিতে হবে এক নম্বর, আর দু নম্বর ফুটবল পৃথিবীর শ্রেষ্ঠ, the greatest all the earth.
সমাজসেবক শান্তনুদাকে পেয়েছি। দাদা, আজকে মাঠে আপনি এসেছেন এবং বারবার করে কিন্তু এই বিদ্যালয় বলছে যে আপনার দ্বারাই এই দুই নক্ষত্রের এই মাঠে আগমন ঘটেছে, কি বলবেন?
প্রথম কথা বলি, আমি প্রথমে এনাদেরকে কৃতজ্ঞতা জানাই, নতমস্তকে এনাদের কৃতজ্ঞতা জানানো ছাড়া আমার উপায় নেই। কারণ প্রথম কথা, এই যে স্কুলটা, স্কুল মানে হচ্ছে সমাজ তৈরির কারিগর। যেখানে সমাজ তৈরি হয় তাদের জন্য কিছু করা মানে,
মমতাকে নিজে বললাম স্কুল ফুটবল
তাদের জন্য কিছু করা মানে হচ্ছে সমাজের জন্য করা। মানুষ সামাজিক জীব, সে যদি সমাজের জন্য না করবে কি অন্য প্রাণী করবে? আর তারপর যেখানে দেবাশিস বাবুর মতো রয়েছেন স্কুল পরিচালন সমিতির সভাপতিকে, তার থেকেও বড় কথা দেবাশিসের মধ্যে এক যুব নেতা রয়েছে, যার উদ্যোগ এই অঞ্চলকে, স্কুলকে আরও এগিয়ে নিয়ে যাবে।
আমরাও স্কুল ফুটবল
তবে সে এগিয়ে নেওয়া সার্থক তখনই হবে, আমার প্রচেষ্টা তখনই সার্থক হবে যখন দেখতে পাবো যে এইখান থেকে অন্তত 10টা নয়, একটা গৌতম সরকার, একটা বাবলু ভট্টাচার্য হবে। সে আগামীর দিকে তাকিয়ে রইলাম আমরা।
আজকে শুভ মুহূর্তে এই মুহূর্তে মাঠে পেয়ে গেছি যার নাম করার প্রয়োজন পড়ে না, তার সাথে কথা বলবো। আজকে এই সুন্দর মুহূর্তে তিনি কি বলছেন শুনবো।
তো সারা পৃথিবীতে যদি দেখা যায়, সে পেলে কি বলো, জর্জ বেস্ট কি বলো, মারাদোনা কি বলো, সবাইকে স্কুল ফুটবল খেলতে হয়েছে। আমরাও স্কুল ফুটবল খেলেছি, আমরা যে খেলিনি তা নয়, আমরা স্কুল ফুটবল আমরাও খেলেছি। স্কুল ফুটবলে কি হয়, বাচ্চাদের প্রতিভার যাচাই করা যায়, কোন ছেলেটা প্রতিভা আছে, কোন ছেলেটা প্রতিভা, এখানে কিছু ছেলে আছে প্রতিভা, কিছু ছেলে হয়তো নেই, সেগুলো শুধরাতে হবে। সব মিলেমিশে খেলা তৈরির একটা পরিকল্পনা এসব ম্যাচের মধ্যে দেওয়া হয়। সুতরাং আমরা আসলাম, আসতে চাইছিলাম না, কিন্তু আসার পর দেখলাম যে গ্রামটা ঠিকই আছে, ফুটবলে খুব আগ্রহী, খুবই ভালো লাগলো। এখান থেকে বড় খেলোয়াড় হোক, আমরা খুশি বোধ করবো। আমাদের যদি কোনো রকম সহযোগিতার দরকার পড়ে বলুক, আমরা আছি তার সাথে।
এই বিদ্যালয়ের শতবর্ষে আজকে 12টা স্কুল এক জায়গায় হয়ে কিন্তু আজকে এই প্রতিযোগিতায় নেমেছে, কি বলবেন?
এটা কি স্কুল ফুটবল? বাহ, খুব আন্তঃ স্কুল ফুটবল ভালো তো, ভালো, তাহলে তো খুবই ভালো, স্ট্যান্ডার্ডও ভালো, এই উদ্যোগটাও প্রয়াসটাও ভালো। এবং আমাদের সময় স্কুলে ফুটবলে আমরাও খেলেছি তো, আমাদের স্কুলে যদি পরীক্ষায় ফেলও করি, যদি চ্যাম্পিয়ন হয় তাহলে আমাদের মাফ করে দিত, শিগগিরই মাফ করে আমাদের ক্রীড়া শিক্ষক ছিলেন।
একটা বিতর্কিত প্রশ্নে চলে যাব। এই মুহূর্তে স্কুলের বাচ্চারা যে মোবাইল ফোন নিয়ে অ্যাডিক্টেড হয়ে গেছে, এটিকে কতটা সমর্থন করছেন?
না, ওসব কোনো ব্যাপার, মোবাইল ফোন এ ওসব অজুহাত, ওগুলো অভিভাবক দেখাতে চায় যে আমি শাসন করছি, ওরম না।
না, মোবাইল ফোনে বলছে
অভিভাবক, আমার খেলা একদিকে, ফোন একদিকে, পড়াশোনা একদিকে। পড়াশোনা তো নির্দিষ্ট সময় আছে, আর পড়াশোনা তো করবে, কেন করবে না? স্কুলে গিয়ে তো ফোনে কথা বলবে না, ফোনে শিক্ষকের কাছে শিখবে। সুতরাং এটা নিয়ে এইগুলো অজুহাত। পড়াশুনো, খেলাধুলো, ছেলেদের সব কিছু মিলিয়ে মিশিয়ে রেখে দিলে পরে পরে প্রতিভা যার আছে সে নিশ্চয়ই একদিন নাম করবে। এবং খেলাধুলোর ক্ষেত্রে প্রতিভাবান খেলোয়াড় খুঁজতে হবে, এই খোঁজার জন্য প্রকৃত লোকের দরকার।
এই মুহূর্তে এই স্কুলের যিনি গেম টিচার তাকে পেয়েছি, তিনি কি বলছেন শুনবো।
আজকে আমাদের পালপাড়া উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উপলক্ষে যে ফুটবল এবং কাবাডির ইন্টার স্কুল কম্পিটিশান ছিল, তার আজ প্রথম দিনে আমরা আজকে মাননীয় আমাদের বিশ্ববিখ্যাত সুব্রত ভট্টাচার্য মহাশয়কে পেয়েছি এবং গৌতম সরকার বাবুকে পেয়েছি। আমাদের অনেক সৌভাগ্য, আমাদের মতো এত রুরাল এরিয়াতে গ্রাম্য পরিবেশে ওনারা যে এসেছেন, আমাদের ছেলেমেয়েরা এত বেশি উৎসাহিত হবে এবং আশা করছি পরবর্তীকালে ওরা আরও খেলার জগতে অনেকটা বেশি এগিয়ে যাবে।
প্রেসিডেন্ট যিনি এই বিদ্যালয়ের যিনি দায়িত্বে রয়েছেন প্রেসিডেন্ট, তার সাথে কথা বলবো আজকে এই মুহূর্তে তিনি কি বলছেন শুনবো।
আজকে আমাদের এই যে খেলা 100 বছরের পূর্তি উৎসবে আজকে যে দুজন আমরা পেয়েছি, গৌতম সরকার, সুব্রত ভট্টাচার্য, আমাদের ভারতবর্ষের গর্ব এবং আমার এই গ্রাম এলাকার গর্ব। আমি খুব একটা কথা বলতে পারছি না অসুস্থতার কারণে।